নমস্কার, আমি astro debarati, আমার youtube চ্যানেলে সকলকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বৃষ রাশি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। বৃষ রাশির 2025 সাল কেমন যেতে চলেছে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা জানি 2025 সাল মঙ্গলের বছর, অনেক আপস অ্যান্ড ডাউনস আমরা দেখতে পাবো, অনেক ভালো দেখতে পাবো আর অনেক খারাপও দেখতে পারবো। কিন্তু তার মধ্যে বৃষ রাশি ও বৃষ লগ্নের লোকজনেরা কিভাবে সুবিধে পাবে, কি কি সুবিধে পেতে চলেছে আর কি কি অসুবিধের মধ্যে পড়তে চলেছে সেটা আজকে আমরা দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। বৃষ রাশি 2025-এ কিন্তু বেশ কিছুটা অধিক পরিশ্রম করতে হতে পারে, হয়তো প্রচুর পরিমাণে কর্মক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হতে পারে। যারা হাউস ওয়াইফ তাদের হয়তো পরিশ্রম করতে হচ্ছে, বা বিজনেসে যারা রয়েছে তাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। যারা ছাত্র রয়েছে তাদেরও হয়তো প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। বিজনেসের ক্ষেত্রে বলো, জবের ক্ষেত্রে বলো, যে যে সেক্টরের মধ্যে রয়েছে তাদের সেখানে কিন্তু প্রচুর হয়তো বৃষ রাশি এবং বৃষ লগ্নের যারা জাতক জাতিকা তাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পরিশ্রম করে যাও, অবশ্যই মার্চ মাসের পর থেকে কিন্তু তোমরা এটার খুব ভালো ফল পেতে চলেছো। মার্চ মাসের পর থেকে তোমরা যে যতটা পরিশ্রম করেছো এতদিন ধরে তার পুরোটাই তোমরা বেনিফিটেড ফল পাবে, খুব ভালো ফল তোমরা পেতে চলেছো। মার্চ মাসের পর থেকে তোমরা দেখবে এতটা পরিশ্রম আর করতে হচ্ছে না, এতটা বাড়তি খাটনি তোমাদের খাটতে হচ্ছে না, অল্প খাটনিতেই কিন্তু তোমরা আশানুরূপ ফল কিন্তু পেয়ে যাবে। সেটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বা বৃষ রাশি ও লগ্নের জাতকের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লক্ষণীয়। মে মাসের পর থেকে যারা অফিসে রয়েছে বা যারা জব সেক্টরের দিকে রয়েছে তাদের জবের জায়গায় কিন্তু একটু জটিলতা দেখা যাচ্ছে, একটু সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বিভিন্ন বাধা বলো বা কোনো ঝামেলা ঝাঁটির মধ্যে জড়িয়ে যাওয়া, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সেটা কিন্তু কিছুদিন বাদে আস্তে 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 কিন্তু কেটে যাবে। তবে বৃষ রাশির ক্ষেত্রে যেটা এই বললাম কর্মক্ষেত্রে যে সমস্যা, এটা কিন্তু সারা বছর কম বেশি লেগেই থাকবে। হয়তো কিছুদিনের জন্য দেখা গেল হয়তো এটা একটু কমে যাচ্ছে, আবার কিছুদিন বাদে দেখা গেল এটা বাড়বে। এই জিনিসটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস দেখাই যাবে বৃষ রাশির, কিন্তু এটা মে মাসের পর থেকে এই জিনিসটা মেজারলি দেখা যাবে, এটা দেখা যাবে। এবং সব থেকে যে বড় বিষয়, এটা সমস্যা দিলেও তোমরা কিন্তু এই সমস্যাটাকে ওভারকাম করে ভালো রেজাল্ট করতে পারবে, ভালো ফল দিতে পারবে, নিজের জবের জায়গাটা কিন্তু ভালোভাবে আঁকড়ে পড়ে থাকতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। যে যেরকম বৃষ রাশি এবং বৃষ লগ্নের লোকেরা যে যেরকম এই বছর পরিশ্রম করবে সে সেরকম কিন্তু এবছর ফল পাবে। যারা শিক্ষার দিকে রয়েছে, এডুকেশন লাইনে রয়েছে, যারা ছাত্র বা ছাত্রী রয়েছে তাদের জন্য এই বছরটি ভালো। যারা কম্পারেটিভ এক্সাম দেবে তাদের জন্য বছরটি ভালো, তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। যারা পুলিশ প্রফেশনের জন্য বা ডিফেন্স লাইনের জন্য বা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের জন্য যারা পরীক্ষা দিচ্ছ, কম্পারেটিভ এক্সাম দিচ্ছ, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব ভালোভাবে কিন্তু ফল তোমরা পাবে বা ভালো রেজাল্ট পাবে। হয়তো তোমাদের জব হয়ে যাবারও সম্ভাবনা কিন্তু এখানে কিছুটা দেখাচ্ছে। দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জন্য এই বছরটা কেমন বৃষ রাশির? বৃষ রাশির অবশ্যই এই বছরটা কিন্তু ভালো শুভ হিসেবেই কিন্তু বিবেচিত। তার মধ্যেও কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনস দেখা যাবে। তবে ভালো যাবে না একমাত্র হচ্ছে যারা বৃষ রাশি এবং লগ্নে যে সকল লোকজনেরা কিন্তু প্রেমজ সম্পর্কে রয়েছে, তারা একমাত্র কিন্তু এই বছর একটু বুঝে শুনে মানুষজনের সাথে মিশো। বারবার কিন্তু ঠকে যাওয়ার তোমাদের সমস্যা রয়েছে, হয়তো চিট খাওয়া বা হলো ব্রেকআপ হয়ে যাওয়া তোমাদের সম্পর্কে কিন্তু এবছর প্রচুর দেখা দেবে। কাজেই বুঝে তবেই কিন্তু নিজের পার্টনারের সাথে মিশো, তাহলে সেটা কিন্তু তোমাদের ভালো ফল দেবে। অল ওভার কিন্তু বৃষভ রাশির লোকজনদের জন্য কিন্তু 2025 সালটা কিন্তু ভালোই যাবে। অবশ্যই আবার একটা কথা, যে কোনো জন্মছকে সবার প্রথম হচ্ছে লগ্ন, পঞ্চম এবং দশম, যে কোনো রাশির লোক হোক না কেন বা যে কোনো বছরের হোক না কেন, তার সাড়ে সাতি চলুক বা না চলুক, যাই যে কোনো গ্রহদোষ থাকুক বা না থাকুক, তাদের যদি লগ্ন, পঞ্চম এবং নবম এই তিনটি ভাব যদি পাওয়ারফুল অবস্থায় থাকে, অবভিয়াসলি যে কোনো ছকের যে কোনো কমপ্লিকেশন কিন্তু তারা কাটিয়ে উঠতে পারে। অবশ্যই তোমরা সকলে যে যার জন্মছক অবশ্যই একটু বিচার করিয়ে নিও এবং দেখো কে কার জন্মজরে কি সমস্যা রয়েছে সেটাকে রিমুভ করলে, তাহলে কিন্তু রিমুভ করে নিলে কি হবে, যার ধরো এই কর্মে জটিলতা যেটা আসছে বা ধরো এই যে ধরো সম্পর্কের দিক থেকে আমরা একটা ঠকে যাওয়ার সম্ভাবনা দেখছি, বা ধরো যারা চাকরির জন্য চেষ্টা করছো, যারা প্রফেশনের দিকটা কেরিয়ারটা নিয়ে ভাবছো, এতদিন পরিশ্রম প্রচুর করেছো, হয়তো ভালোভাবে ফল হচ্ছে না, তারা কিন্তু সকলেই সেই জায়গাগুলো থেকে কিন্তু এনার্জেটিক করে ফেললে সেই জায়গাগুলো কিন্তু পেতে তোমাদের আরো বেশি সুবিধে হবে। সকলে ভালো থাকবে।